বন্ধুরা, এটা old digha sea beach. গান চলার জন্য সাউন্ডটা মিউট করে দিয়েছি। যারা যারা লাইভটা দেখছে তোমাদের বলবো ফটাফট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং আরো ইন্টারেস্টিং লাইভ দেখার জন্য। তো আবার গান শুরু হয়ে গেছে, তো আবার সাউন্ড মিউট করে দিতে হবে কপিরাইট ক্লেমের জন্য, এই জন্য সাউন্ডটা মিউট করে রেখেছি, কিছু মনে করো না।
বন্ধুরা, যারা যারা লাইভটা দেখছো এই মুহূর্তে old digha sea beach থেকে লাইভ দেখছো, গান চলার জন্য কপিরাইট ক্লেমের জন্য সাউন্ডটা মিউট করে রেখেছি। তো গানটা এখন বন্ধ হয়ে গেছে, তার জন্য একটু আবার ভয়েস দিচ্ছি, তো কিছু মনে করো না। তো বন্ধুরা, গান চলছিল এতক্ষণ ধরে, সাউন্ড দিতে মানে ভয়েস দিতে পারিনি, সরি। তো কপিরাইট ক্লেমের জন্য যারা যারা লাইভটা দেখছো তোমাদের বলবো বন্ধুরা, একটু চ্যানেলটা সাপোর্ট করো। old digha sea beach থেকে এই মুহূর্তে দেখছো তোমরা, পুজোর আগে, মানে আমাদের শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, তার আগে তোমাদের old digha sea beach থেকে সরাসরি লাইভ ভিউ তুলে ধরেছি, সন্ধ্যাবেলার ভিউ। সন্ধ্যাবেলা কিন্তু লাইটগুলো জ্বলে উঠলে কিন্তু old digha sea beach খুব সুন্দর লাগে। তো আবার সাউন্ডটা মিউট করে দিতে হবে। যারা যারা লাইভটা দেখছো তোমাদের বলবো একটু সাপোর্ট করো, ভালোবাসা দিও, যাতে তাদের 10K হয়ে যায়। তো চলো আবার সাউন্ডটা মিউট করে দিই, যেহেতু আবার গান শুরু হয়ে গেছে। তো ওল্ড দীঘায় প্রত্যেক দিন সন্ধ্যাবেলা গান বাজে, ওই জন্য সাউন্ড দেওয়া যায় না, সাউন্ডটা মিউট করে দিতে হয়। তো old digha সি বিচটা কেমন লাগছে কমেন্ট করে বলবে, আর তোমাদের old digha ভালো লাগে না নিউ digha ভালো লাগে সেটা একটু কমেন্ট করে বলবে। তো চলো আবার সাউন্ডটা মিউট করে দিই। আর এবছর দীঘায় ট্রেন্ডিং রয়েছে মায়াপুর ইস্কন মন্দির।
দুর্গাপুজোর থিম। তো দুর্গাপুজোর যে মণ্ডপটা হয়েছে সেটা মায়াপুরের ইস্কন মন্দিরের আদলে গড়ে তোলা হয়েছে মণ্ডপটি। আর একটা হয়েছে তোমার কেদারনাথ টেম্পল, মানে কেদারনাথ মন্দির। তো দুটো এবছর ট্রেন্ডিং রয়েছে, তার মধ্যে ফার্স্ট হচ্ছে মায়াপুরের ইস্কন মন্দির। তো সেটা old digha যে পার্কিং জোন রয়েছে সেখানে কিন্তু হয়েছে, সামনের দিকে একদম আমি যেদিকে লাইভ করছি ওই সামনের দিকে রয়েছে। আর সন্ধ্যাবেলা ভিডিও দেখতে পাচ্ছ, দারুণ লাগছে। পর্যটকরা সব নিচে নেমে চলে গেছেন, জোয়ার নেই এখন ভাটা, লাইটও সব জ্বলে গেছে দেখতে পাচ্ছ বন্ধুরা। যারা লাইভটা দেখছো তোমাদের বলবো চ্যানেলে প্রথম হলো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, সাপোর্ট করবে, ভালোবাসা দিও। তো আস্তে আস্তে পর্যটক বাড়ছে। তো যখন লাইভটা শুরু করেছিলাম পর্যটক ছিল না, তো এখন আস্তে আস্তে করে পর্যটক সংখ্যা বাড়ছে। আর সামনে তো পুজো রয়েছে, পুজোয় তো পুরো একদম ধামাল হবে দীঘায়। তো সন্ধ্যাবেলা তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করে বলো। যারা লাইভটা দেখছো আর চ্যানেলে প্রথম হলো অবশ্যই ভালোবাসা দিও, সাপোর্ট করো। তো আবার গান শুরু হয়েছে, আবার সাউন্ডটা মিউট করতে হবে বন্ধুরা। তো বন্ধুরা সন্ধ্যাবেলা old digha sea beach থেকে লাইভ ভিউ তোমাদের সামনে তুলে ধরেছি। সামনে দুর্গাপুজো, বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, হাতে মাত্র গোনা কয়েকটা দিন বাকি, তারপর হচ্ছে আমাদের শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। তো তার আগে old digha sea beach থেকে সরাসরি লাইভ ভিউ তোমাদের সামনে তুলে ধরেছি। চ্যানেলে প্রথম হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাপোর্ট করো, ভালোবাসা দিও। আর যেহেতু old digha সন্ধ্যাবেলা বেলা গান বাজে, ওই জন্য সাউন্ড দেওয়া যায় না, মিউট করে দিতে হয়। এই জন্য শুরুতে কোনো কথা বলতে পারিনি। অনেকে কমেন্ট করছিলেন দাদা এটা কোন জায়গা, তো বলতে পারিনি, সরি। এটা old digha sea beach, সন্ধ্যাবেলার ভিউ তোমরা দেখছো। আর চ্যানেলে প্রথম হলে অবশ্যই চ্যানেলটা সাপোর্ট করো, একটু ভালোবাসা দিও। পুজোর আগে যখন তাদের 10Kটা হয়ে যায় একটু তোমরা সাপোর্ট করো। আর যাদের তারা একটু কমেন্ট করো, আর যাদের নিউ digha ভালো লাগে তারা একটু কমেন্ট করো। তোমাদের old digha ভালো লাগে না নিউ digha ভালো লাগে? আমার তো ওল্ড আর নিউ দুটোই ভালো লাগে। তো এখন জোয়ার আসে দেখতে পাচ্ছ বন্ধুরা।
তো বন্ধুরা, এখন চারদিকে যেহেতু জল থই থই করছে, বিশেষ করে কলকাতা শহরে পুরো জল থই থই করছে, কিন্তু সমুদ্রের জল নেই। দেখো বন্ধুরা, আর এখন যেহেতু ভাটা রয়েছে, জোয়ার শুরু হচ্ছে। আর যেহেতু সাউন্ডটা বারবার মিউট করার কারণ হচ্ছে গান চলছে, তো গান চলার জন্য কপিরাইট ক্লেমের জন্য কিন্তু সাউন্ডটা মিউট করে রেখেছি। তো কিছু মনে করো না, যারা লাইভটা দেখছো তোমাদের বলবো একটু ভালোবাসা দিও, সাপোর্ট করো। যারা এই মুহূর্তে লাইভটা দেখছো, old digha sea beach থেকে সন্ধ্যার সময় একদম লাইভ ভিউ দেখছো। সন্ধ্যার সময় কিন্তু পর্যটক খুব একটা নেই, ফাঁকা ফাঁকা লাগছে ওল্ড দীঘাটা, ভালো লাগছে না। তো এমনি সময় একটু জমজমাট লাগে। আর লাইটগুলো সব জ্বলে গেছে, জ্বলার সাথে সাথে কিন্তু অপূর্ব লাগছে বিচটা, দেখতে পাচ্ছ বন্ধুরা।
বন্ধুরা, এই মুহূর্তে দেখছো old digha সি বিচ থেকে সরাসরি লাইভ ভিউ, সন্ধ্যাবেলার ভিউ। তো আলোকসজ্জার সময় old digha বিচটা দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে। যেহেতু সাউন্ডটা বারবার মিউট করার কারণ হচ্ছে এই কপিরাইট ক্লেমের জন্য, এখানে গান বাজছে সন্ধ্যাবেলা হলে কিন্তু গান জোর সাউন্ডে বাজে, ওই জন্য সাউন্ডটা মিউট করে দিই। মাঝে মাঝে আবার গান বন্ধ হলে সাউন্ডটা মিউটটা তুলে দিই। তো এখন গান বন্ধ রয়েছে। তো এখন দাঁড়িয়ে রয়েছি বিশ্ববাংলা পার্ক যে রয়েছে, পার্কটা দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে। ছোটরা সব খেলাধুলা করছে, তার সাথে বড়গুলো খেলাধুলা করছে। আর বসার সিটগুলো ফাঁকা ফাঁকা লাগছে, সব লাইটগুলো জ্বলে গেছে। আর বিচটা দেখো পুরো ফাঁকা লাগছে। তো তোমাদের old digha ভালো লাগে না নিউ digha ভালো লাগে একটু কমেন্ট করে বলবে। আর যাদের old digha ভালো লাগে আগে কমেন্ট করো, একটু ভালোবাসা দিয়ে সাপোর্ট করো। এরকম আরো নতুন নতুন লাইভ দেখতে হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে থেকো, একটু সাপোর্ট করো। যারা লাইভটা এই মুহূর্তে দেখছো বন্ধুরা একটু ভালোবাসা দিও, সাপোর্ট করো। পুজোর আগে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, সাপোর্ট করো, ভালোবাসা দিও, সাবস্ক্রাইব করো, যাতে তাড়াতাড়ি 10K হয়ে যায়। আর সন্ধ্যাবেলা দেখো বিচের সাইডে এরকম ছোট ছোট সব স্টল বসে, বিভিন্ন রকম সামুদ্রিক সব যে জিনিসপত্র, ঝিনুক, ঘর সাজানোর জিনিস, ছোটদের খেলনা জিনিস সব। তো কেমন লাগছে বলো সন্ধ্যাবেলা তোমাদের old digha সি বিচ সাউন্ডটা জন্য? আর এখন লাইভে হয়তো দেখা হবে না, আবার পুজোর সময় লাইভে দেখা হবে। আর দীঘার প্যান্ডেলে প্রস্তুতি পর্ব কেমন কি চলছে সেটা একটা ব্লগ দিয়েছি, digha যে টপ 4 চারটি প্যান্ডেলে প্রস্তুতি পর্ব। আর আজকে একটা ব্লগ করেছি তোমাদের জন্য digha টপ 2 যে দুটি সেরা ট্রেন্ডিং প্যান্ডেল মানে পুজো মণ্ডপ রয়েছে, একটা হচ্ছে কেদারনাথ আর একটা হচ্ছে মায়াপুর ইস্কন মন্দির। তো দুটো ব্লগ আমি করেছি, কালকে ছেড়ে দেবো, তোমরা দেখে নেবো আমার চ্যানেলে গিয়ে। আর যারা যারা লাইভটা দেখছো, আর চ্যানেল প্রথম হলো অবশ্যই একটু ভালোবাসা দিয়ে সাপোর্ট করো। আর সমুদ্রটা দেখো বন্ধুরা, এখন একদম উথাল পাতাল নেই, শান্ত রয়েছে, যেহেতু এখন জোয়ার আসছে, তো আবার ঢেউ হবে। বা old digha বিচটা দেখো বন্ধুরা, পর্যটক খুব একটা বেশি ছড়িয়ে ছিটিয়ে এদিক সেদিক সব রয়েছে, যেহেতু সামনে তো পুজোর ছুটি রয়েছে। পুজোর ছুটি মানে digha, শঙ্করপুর, মন্দারমণি, তাজপুর, 4 দিন কোনো কথাই হবে না, তারপর আবার যে যার কাজে ব্যস্ত হয়ে যাবো। তো যারা লাইভটা দেখছো বন্ধুরা একটু ভালোবাসা দিয়ে সাপোর্ট করো, যাতে তাদের 10K হয়ে যায়। লাইভটা একটু লাইক করো, শেয়ার করো, একটু সাপোর্ট করো, ভালোবাসা দিও। সো বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে old digha সি বিচ থেকে সরাসরি লাইভ ভিউ তোমরা দেখছো। এই গান চলার জন্য বারবার সাউন্ডটা মিউট করে দিচ্ছি, তো এখন গান বন্ধ হয়ে গেছে, এই জন্য সাউন্ডটা আবার দিয়েছি ভয়েসটা। তো এত জোর সাউন্ডে গান বাজে যে লাইভ করার সময় প্রচুর অসুবিধা হয় কপিরাইটের জন্য। আর যারা যারা লাইভটা দেখছো তোমাদের বলবো একটু ভালোবাসা দিয়ে সাপোর্ট করো, লাইভটা শেয়ার করো, লাইক করো। এরকম আরো ইন্টারেস্টিং লাইভ দেখতে হলে কিন্তু চ্যানেলটা অবশ্যই ফলো করে রাখবে, সাবস্ক্রাইব করে। হ্যাঁ, আমার ফেসবুক পেজ রয়েছে 3cs Vlog same নামে, তোমরা গিয়ে একটু পেজটা ফলো করে দিও বন্ধুরা।
অনেকে হয়তো ফেসবুক দেখো, তো সেই জন্য বলছি তোমরা একটু ফেসবুক পেজটা ফলো করে রাখো যারা এই মুহূর্তে লাইভটা দেখছো। আর লাইভটা একটু লাইক করো, শেয়ার করো, একটু ভালোবাসা দিয়ে সাপোর্ট করো বন্ধুরা। তোমাদের কাছে এই ছোট্ট একটা রিকোয়েস্ট, পুজোর আগে যেমন তাদের 10K হয়ে যায়, তোমরা একটু ভালোবাসা দিয়ে সাপোর্ট করো যারা লাইভটা দেখছো। আর old digha তোমাদের কেমন লাগে একটু কমেন্ট করে বলবে। অনেকদিন পর old digha থেকে তোমাদের লাইভ ভিউ দিচ্ছি। তো এইখানে সবসময় লাইভ করা যায় না, নেটওয়ার্ক জাম থাকে। তো আজকে একটু ফাঁকা নেটওয়ার্ক রয়েছে, ওই জন্য লাইভ ভিউ তোমাদের সামনে তুলে ধরেছি। যেহেতু গান বাজছে প্রচুর অসুবিধা হচ্ছে, তো চলো আবার সাউন্ডটা মিউট করে দিই, জোর সাউন্ডে আবার গান দিয়ে দিয়েছি।